ভক্তদেরই মুসিবতে ওগো তিনি ছুটে যান। হে খোদার ওলি মাজার থেকে যেন সবই দেখিতে পান, ভক্তদেরই মুসিবতে ওগো তিনি ছুটে যান। এ খোদার ওলি মারে না খো অমর চিরদিনী, তাদের দেহ খাই না মাটি ওগো হয় না রে বিলীন, এসা শরীর ঘুরে বেড়ায় ওগো জমিন আকাশ বিছে, নয়ন ভরি দেখি তোমায় ওগো অনেক কথা আছে। এ বাবারাও আমারও অনেক কথা আছে বাবা, আপনাদেরকে বলবো আব্বুজি, তবে আপনারা মনের আরজি কেমন করে বসে আছেন পূরণ করেন না। আপনাদেরকে একটু কি মায়া লাগে না? আপনাদের কি একটু দয়া হয় না? আপনার আম্মু জান ইন্তিকাল করে কবরে চলে গেছে বাবা, ওই কবর থেকে বাবা বলা হয়েছে যখন কোনো জায়গাতে দোয়া করা হয়, কোনো জায়গাতে যখন দান করা হয়, ওই মৃত্যু মা মৃত্যু বাবা বাবা মুখ চেয়ে বসে থাকে, আমার সন্তান আমার জন্য কি দান করতেছে, আমার বেটা আমার জন্য কি দান করতেছে, এই আমার আম্মা জানেরাও। তাহলে আপনারা কেমন করে বসে আছেন যে আপনার মৃত্যু মায়ের জন্য সাত নম্বরে একজন ভাই পাঁচশত টাকা লিখিয়ে যায়। সুবহানাল্লাহ। আমি ভাবছি আমার চাচা মনে হয় দিতে আসছে, কিন্তু টুপি বের করে মাথায় দিচ্ছে। এটা একটা ভালো পরিবেশ বাবা। আসুন না কেন, শুনুন না কেন আব্বু, এই আমার আব্বা যার সোনামানিকেরা। এবার তারপরে কি হলো বাবা, নবী আমার বলছেন সাহাবীকে, বলে আমার সাহাবী ও আমার সাহাবী বলো বলো, তুমি তিন নাম্বার শর্তটা পালন করেছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি তিন নাম্বার শর্ত পালন করেছি। বলে তোমার তিন নাম্বার শর্তটি কি ছিল? বলে হুজুর আমাকে বিবাহ করবে, আপনার বিটি বলেছে সেদিন থেকে নিয়ে মৃত্যুর আগে পর্যন্ত তাকে যেন প্রত্যেক রাতে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। হুজুর আমি প্রত্যেক রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়েছি। বলে কেমন করে হয়, কেমন করে হয়? নবীজি আপনার বলতে আছেন কেমন করে হয় বাবা? সাহাবী সাহাবী রাসূল বলতে আছেন হুজুর আপনি মসজিদে নববীতে একদিন বলেছেন যে যে ব্যক্তি আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে ওযু তাহলিল করে যদি বিস্তারে আপনার মাথা লাগিয়ে ঘুমিয়ে যায়, সে যেন রাত্রি ঘুমালো না, সে যেন সারা রাত ইবাদত করলো।
এ কি করলো? ইবাদত করলো। আর যারা সারা রাত্রি ইবাদত করে তারা কি করে? তাহাজ্জুদ পড়ে।
হুজুর আপনি বলেছেন যে যে ব্যক্তি ওযু তাহলিল বানিয়ে আপনার যেন এশার নামাজ সমাপ্ত করে ঘুমিয়ে যায়, সে যেন আপনার ঘুমায় না, সে যেন রাত্রি ইবাদত করে। আমার আব্বা জান সোনা মানিকেরা তিনটা শর্ত পূরণ হয়ে গেল, কিন্তু সাত নম্বরে পাঁচশত টাকা পূরণ হলো না। তাহলে কি হবে না? আমি জানি আমার মায়েরা বড় দানি। বলে হালিম জামালী তুই কেমন করে বুঝলি? আমি কেন বুঝবো না বাবা, কালকে যাব মাইল বাসা বাবা। শুধু এইখানে নয়, প্রায় জায়গাতে আমাদেরকে আদায়ের জন্য রাখা হয়। আমার মায়েরা বেশি বেশি দেয়, কিন্তু শাহানা পাড়ার মায়েরা এরা মনে হয় ঈদের বাজারে আলতা ফিতা কিনে টাকা শেষ করে দিয়েছে।
হ্যাঁ ঠিক বলছি তো, শেষ করে দিয়েছে, তার জন্যই দিচ্ছে। হ্যাঁ গো আম্মু, আপনারা শেষ করে দিয়েছেন।
আমি আপনাদেরকে বলতে চাই বাবা, আজকে যারা দিবে টাকা তাদের জন্য দোয়া করব, আল্লাহ করে দিবে তাদের বাড়ি পাকা। আমার মনে বলে চল ওই পাথর চাপড়ি দাতা বাবার দরবারে।
এই গজলগুলো বাবা আমাদের জীবনী বক্তা প্রাক্তন হেলাল উদ্দিন সাহেব বলেন না, তো দেখা যায় গজলের এত বরকত টাকাতে পাহাড় লেগে যায়। দেখি আজকে আমার মুখে কেমন হয়।
আমার মন বলে চল ওই পাথর চাপড়ি দাতা বাবার দরবারে, আমি যাব যাব মনে করি, আমি যাব যাব মনে করি দাতা তোমার দরবারে, কিন্তু বাধা দেয় শয়তানে বারে বারে। আমার মন বলে চল ওই পাথর চাপড়ি দাতা বাবার দরবারে। দাতা বাবার এক সাধনার বলে মশা মাছি বসত না দাতা বাবার মাজারে।
গজলের বরকত দেখেন, পঞ্চাশ টাকা হয়েছে। হ্যাঁ, কথায় বলে পানিতে পানি বাড়ে, এ শুরু হয়েছে, যার শুরু আছে তার শেষও আছে না। দেখেন শুরু হয়েছে গজালের ফায়েজ বরকত পঞ্চাশ হয়েছে, দেখে যদি মনে হয় পঞ্চাশ, কিন্তু টাকাটা আপনার নতুন। হ্যাঁ, আপনাদের বক্তাও এখানকার আজকে আমি নতুন। সুবহান আল্লাহ। দেখেন শুরু হবে বাবা, এই গজলের বরকত দেখেন।
আমার মন বলে চল ওই পাথর চাপড়ি দাতা বাবার দরবারে, কত রাখাল বাখালে, কত রাখাল বাখালে আমার বাবার কাপড় কেড়ে ফেলতো জলে, কত রাখাল বাখালে দাতা বাবার কাপড় কেড়ে ফেলতো জলে। আবার ওই দাতা বাবা হাত বাড়িয়ে, আবার ওই দাতা বাবা হাত বাড়িয়ে নিতে নয় কাপড় তুলে দাতা বাবার দরবারে। আমার মন বলে চল ওই পাথর চাপড়ি, আমার মন বলে চল ওই পাথর চাপড়ি দাতা বাবার দরবারে। দাতা বাবার ওই পাক মাজারে কত হিন্দু মুসলিম বসে খানা খায় একসঙ্গে মিলে। দাতা বাবার ওই পাক মাজারে কত হিন্দু মুসলিম বসে খানা খায় একসঙ্গে মিলে। দাতার ওই আবার পাক মাজারে কাপড় চেড় চড়ায় কত হিন্দু মুসলিম একসঙ্গে। আমার মন বলে চল ওই পাথর চাপড়ি, আমার মন বলে চল ওই পাথর।
চাপড়ি দাতা বাবার দরবারে। আমি যাব যাব মনে করি, আমি যাব যাব ওই মনে করি দাতা বাবার দরবারে।
আমি বুঝে নিয়েছি কেন পয়সা আসছে না, মানে আগে আদায় করে মনে হয় শেষ করে দিয়েছে জালসার পূর্বে, হ্যাঁ? নিশ্চয়, না হলে গজলের কেরামতি বাবা ছিল, নিশ্চয় জালসা করার পূর্বে আদায় হয়ে গেছে, তার জন্য বলছে কবার দিব। হ্যাঁ, আপনার নামটা কি হবে? মুর্শিদ। সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারায়ে রিসালাত। মুর্শিদ আলম সাহেব এক হাজার টাকার দাতা। দেখেন গজলে আপনার আছে কিনা কেরামতি।
কমিটির লোক কথায় বলে যার বিটির বিয়ে তার কোনো নাম নাই, পাড়া পড়শির ঘুম নাই, কিন্তু এখানে আজকে উল্টো হয়ে গেল বাবা। আমার কমিটি কত শক্ত, দিয়েছে আপনার এক হাজার টাকা, আগে দিয়েছে এক হাজার, এখন দিলে এক হাজার। আপনারা বেজার না খুশি? খুশি, তাহলে খুশি করে
পাঁচশো দিব, এক হাজার দিয়েছি।
আচ্ছা দেখেন গজলের বরকত আছে কিনা, গজলের ফায়েজ আছে কিনা। নামটা কি গো আপনার? নামটা কি?
মির্জা মতিউর রহমান। নারে তাকবীর, নারে রিসালাত। মির্জা মতিউর রহমান সাহেব পাঁচশত টাকার দাতা, যোগ্য বাপে যোগ্য বেটা, কোথায় না ছিল, আজকে ছিল কি ছিল না দেখেন পাঁচশত টাকা দিয়ে গেল বাবা। মসজিদ দুতলা করতে হবে, মসজিদ দুতলা করতে গেলে একটা একটা যে আপনাদের বালি দেওয়া লাগবে। কালকে নূরগঞ্জে নামাজ পড়েছিলাম ঈদে, কেবল মাত্র শুধু বলেছি যে ঈদগাহ করার জন্য বালি দিতে হবে, ঝট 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 করে বলতে দেরি, কিন্তু আপনার দিতে দেরি হয়নি বাবা। মহব্বত থাকতে হবে, তবে দেওয়া হবে। কমিটির লোক দিল, তাহলে এটা কে গো, সেক্রেটারি না ক্যাশিয়ার? কমিটির মধ্যে তাহলে সেক্রেটারি ক্যাশিয়ার দেবে না? হ্যাঁ, এ জ্বরের গা কোনোদিন পরে বুঝে বাবা, এই জ্বরের গা পরে বুঝে। আমার কমিটি ভাইরা যদি দিয়ে থাকেন আবার দুশো করে দিবেন। দেখা কথায় বলে দেখা দেখি চাষ, দেখা দেখি বাস। তাহলে আপনারা দেখা দেখি যদি দেন তো দেখা দেখি দেবে। আমি জানি এই গ্রামের লোক হচ্ছে দানি, দেখুন আপনার দেখা দেখি দেবে। সুবহানাল্লাহ। আমার মা তাড়াতাড়ি করে আসছে। আসুন বাবারা, আমার ভাইয়েরা, আমার মন বলে চল ওই পাথর চাপড়ি। সুবহানাল্লাহ। আমার একজন আম্মুজান আপনার দিয়ে গেছে আপনার সেই পুরাতন একশত টাকা। আল্লাহ তুমি তাকে দিও জান্নাতে দেখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমার মন বলে চল ওই পাথর চাপড়ি দাতা বাবার দরবারে। আমি যাব যাব মনে করি, আমি যাব যাব ওই মনে করি দাতা বাবার দরবারে। এ আমার আম্মা জানেরাও, ওই আমার আম্মা জানেরা গো, আল্লাহ পাক আপনার সূরাটির নাম হলো বাবা সূরাতুল আপনার বাকারা। এর মধ্যে বলা হয়েছে পৃথিবীর জমিনে কোনো ব্যক্তি যদি বাবা কোনো ব্যক্তি যদি বাবা একটি টাকা দান করে, বলা হয়েছে একটি ধানে বাবা যতটা শীষ থাকে শীষের পরিমাণ আপনার একটি টাকায় নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে থাকে।
আমার টাইম বাবা শেষ, আমি আর সামনে বাড়তেছি না। তবে আমার মায়ের আমার বোনেরা বলে জীবনী বক্তারা গজল বলে, তো আব্দুল হালিম জামালী একটা কি গজল জানে আর কি জানে না? বলে যে আর কি জানে না।
আসুন না কেন বাবা, আমার জীবনে এলো এক ভীষণ তুফানের ধারা, এক তুফানের ধারা। আমার জীবনে এলো এক ভীষণ তুফানের ধারা, এক তুফানের ধারা কে পার করো গো প্রিয় নবীজি, কে পার করো গো প্রিয় নবীজি, কে পার করো গো প্রিয় নবীজি, ওই আমিনার প্যারা।
একটু মহব্বতে সুবহানাল্লাহ বলবেন না?
কে আমার জীবনে এলো ভীষণ এক তুফানের ধারা, এক তুফানের ধারা। কে মক্কার কাফের বলল বেলাল নবীর কলেমাকে ছেড়ে দাও। কে মক্কার কাফের বলল বেলাল নবীর কলেমাকে ছেড়ে দাও। বেলাল বলেন এটা হবে না, প্রয়োজনে আমার জান নিয়ে নাও, কে প্রয়োজনে আমার জান নিয়ে নাও। কেন কে বাদ মরণি কে বাদ মরণে কালেমা পড়ি কে বাদ মরণে কালেমা পড়িবে, বেলালের এক এক রক্তের ধারা। আমার জীবনে ইলো এক ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা।
আর দুটো কলি আছে, তবে একটা বলবো আর একটা ফাঁকা রাখবো। টাইম আমার শেষ।
কি শেষ কলিটা? কে আমার ছাগল ধরেছ এখনই বলে দাও।
জোরে বলুন না।
কে আমার ছাগল ধরেছ এখনই বলে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাঘেরা এসে সালাম জানায় ওই আমিনার প্যারা।
একটু মহব্বতে।
কে বাঘেরা এসে সালাম জানায় ওই আমিনার প্যারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কে তোমায় খুঁজে বেড়াই আকাশ, কে তোমায় খুঁজে বেড়াই আকাশ, কে তোমায় খুঁজে বেড়াই আকাশ, এই বাঘেদের দুই নয়নের তারা। আমার জীবনে এলো ভীষণ এক তুফানের ধারা, এক তুফানের ধারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।